আসসালামু আলাইকুম তোমার সবাইকে ইজি পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Hridoy Ray, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আজকে আমরা আলোচনা করব অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টারের একটা অংশ নিয়ে, সেটা হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ। দেখো, ভারসাম্য দাম ও পরিমাণ। তাহলে আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করা, ঠিক আছে? এই দুইটা জিনিস নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে ভাইয়া চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষকটা কি জিনিস? দেখো, অপেক্ষক হচ্ছে আমরা ম্যাথে যেভাবে ইকুয়েশন পড়ছি অর্থাৎ সমীকরণ পড়ছি, ঠিক সেম জিনিসটা হচ্ছে অর্থনীতিতে, সেটাকে আমরা বলে থাকি অপেক্ষক। এখন এই চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক কি জিনিস? চাহিদার সাথে যখন দামের সম্পর্ক গাণিতিকভাবে প্রকাশ করা হয় তখন সেটা চাহিদা অপেক্ষক হয়ে যায়। এবং যোগানের সাথে দেখো, আমি যদি বলি তাহলে হচ্ছে তোমার কিউডির সাথে দাম, কিউডির সাথে দামের সম্পর্ক এবং কিউএস এর সাথে দামের সম্পর্ক। তাহলে এই যে কিউডির সাথে দামের সম্পর্ক হচ্ছে চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক, ঠিক আছে, চাহিদা অপেক্ষক। এবং কিউএস এর সাথে দামের সম্পর্ককে বলা হয় যোগানের অপেক্ষক। কিসের অপেক্ষক? যোগানের অপেক্ষক, ঠিক আছে ভাইয়া। এখন দেখো, চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক থেকে কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হয় আমরা সেই জিনিসটা আজকে শিখব, ঠিক আছে। তাহলে দেখো যে ভারসাম্য বলতে কি বোঝায়, এই জিনিসটা বলতে হবে যে ভারসাম্য বলতে এমন একটা অবস্থা বা এমন একটা সিচুয়েশন বোঝাবে যেখানে কোনো পরিবর্তনের প্রবণতা থাকবে না। আমি আবার বলি, ভারসাম্য বলতে এমন এক অবস্থাকে বোঝাবে যেখানে কোনো পরিবর্তনের প্রবণতা দেখা দেবে না, ঠিক আছে। তাহলে দেখো, আমরা যখন দাড়ি পাল্লার হিসাব করি তাহলে দুই দিকে যখন সমান হয় তখনই না ভারসাম্য অবস্থা ক্রিয়েট হয়, তাই তো? তাহলে দেখো, যখন যোগান এবং চাহিদা, যোগানের পরিমাণ এবং চাহিদার পরিমাণ দুটোই সমান হবে তখনই ভারসাম্য অর্জিত হবে। এখন দেখো ভাইয়া, তাহলে আমরা কিভাবে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করব? তো এই দুটার পরিমাণ নির্ণয় করার জন্য আমাদেরকে প্রশ্নে যে জিনিসটা দেওয়া থাকবে সেটা হচ্ছে চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক। তাহলে দেখো, চাহিদা অপেক্ষক আমরা প্রথমে লিখব চাহিদা অপেক্ষক। তাহলে QD equal 10 - 2P এবং দেখো 10 মাইনাস 2P এবং QS equal 2 plus 2P। তাহলে এই যে দেখো আমরা যোগান অপেক্ষক এবং চাহিদা অপেক্ষক দুটাই লিখে ফেলছি। তোমার এই জিনিসটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে। এখন এই জিনিসটা থেকে তুমি কিভাবে পি এর মান বার করবা, অর্থাৎ দাম বার করবা এবং কিউ এর মান বের করবা। আচ্ছা, তাহলে এবার আমরা আসি যে এই দুটা থেকে কিভাবে পি এবং কিউ বের করব, ঠিক আছে। এখন ভাইয়া আমি যে ভারসাম্য হওয়ার শর্ত যেন কি বলছি, ভারসাম্য অর্জিত হওয়ার শর্ত হচ্ছে দুটাই সমান হবে, দুটোই সমান হবে। তাহলে সমান হওয়ার ক্ষেত্রে ভাইয়া, সমান হওয়ার ক্ষেত্রে তাহলে দেখো কিউডি ইকুয়াল কিউএস লিখতে পারি না, যেহেতু দুটোই যখন সমান হবে তখন ভারসাম্য অর্জিত হবে। তাহলে যখন দুটোই সমান হবে তখন ভারসাম্য যেহেতু অর্জিত হবে, তাহলে আমি কিউডি ইকুয়াল কিউএস ইজিলি লিখতে পারি। এবার দেখো, তাহলে এবার দেখো কিউডির যে অপেক্ষক দেওয়া আছে, কিউডি অর্থাৎ যোগান অপেক্ষক, আমি কিউডির জায়গায় যোগান অপেক্ষকটা লিখবো, অর্থাৎ 10 মাইনাস 2P equal sorry এটা চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক কি গেছে 2 প্লাস 2P। তাহলে কিউএস এর জায়গায় 2 প্লাস 2P লিখতে হবে, 2 প্লাস 2P লিখতে হবে। তাহলে দেখো এবার এখান থেকে আমি পি এর মানগুলো একদিকে করব এবং কিউ এ সংখ্যাগুলো একদিকে করব, অর্থাৎ এখান থেকে আমি পি এর মানগুলোকে একদিকে করব। দেখো পি এর মানগুলোকে একদিকে করব, অর্থাৎ এখানে আছে -2P, তাহলে -2P এবং এইদিকে প্লাস 2পিটা এইদিকে এসে হয়ে যাবে -2P, ঠিক আছে, এবং ইকুয়াল, তাহলে দেখো এদিকে 2 আছে, 2টা লিখে ফেলবো আগে, এবং এদিকে প্লাস 10টা ওইদিকে গিয়ে কি হবে, সরি প্লাস 10টা ওইদিকে গিয়ে -10 হয়ে যাবে, ঠিক আছে, দেখো -10 হয়ে যাবে। তাহলে ভাইয়া এবার দেখো আমরা এবার লিখতে পারি যে -4P equal, তাহলে দেখো আর 10 -10 থেকে 2 বাদ, তাহলে হচ্ছে -8। এখন আমরা লিখতে পারি P equal -8 ভাগ -4। তাহলে এবার অতএব পি সমান লিখতে পারি মাইনাসে মাইনাসে কাটা, দেখো মাইনাসে মাইনাসে কাটা হলে তোমরা হচ্ছে এখানে হচ্ছে 2 হয়, ঠিক আছে। তাহলে দেখো ভারসাম্য দাম কত পেলাম আমরা। এখন ভারসাম্য দামকে দেখো, ভারসাম্য দামকে আমরা পি বার সমান, দেখো পি বার সমান 2 লিখতে পারি। তাহলে এই যে পি বার বলতে পি এর উপর বার যখন হবে তার মানে এটা হচ্ছে ভারসাম্য দাম। ভারসাম্য কি ভাইয়া? দাম, ঠিক আছে। তাহলে দেখো আমি ভারসাম্য দাম পেয়েছি। এখন এই ভারসাম্য দাম থেকে কিভাবে ভারসাম্য পরিমাণ বের করতে হবে, অর্থাৎ কিউডি অথবা কিউএস বের করতে হবে। তাহলে পির জায়গা দেখো, তাহলে আমরা পি পেয়ে গেছি। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে, দেখো আমরা যেহেতু পি পেয়ে গেছি, এবার আমাদের কাজ হচ্ছে কিউ বাইর করা, তাই তো? অর্থাৎ ভারসাম্য পরিমাণ বাইর করা, ভারসাম্য পরিমাণ বের করা, ঠিক আছে, ভারসাম্য পরিমাণ। তাহলে দেখো অর্থাৎ ভারসাম্য পরিমাণ বের করার ক্ষেত্রে দেখো আমি যদি QD equal 10 minus 2P, অর্থাৎ 10 মাইনাস 2 ইন্টু পি এর জায়গায় আমি পি এর মান বসে দেবো। তাহলে আমি পি এর মান কত পেয়েছি ভাইয়া? পি এর মান আমি 2 পেয়েছি, তাহলে এখানে 2 বসে দাও। তাহলে দেখো 10 মাইনাস আর 2 ইন্টু 2 মানে 4, ঠিক আছে? তাহলে হচ্ছে ভারসাম্য পরিমাণ এখানে 6, তাহলে ভারসাম্য পরিমাণ এখানে কত? 6, অর্থাৎ কিউডির পরিমাণ হচ্ছে 6, কিউডির পরিমাণ কত? 6। ঠিক একইভাবে আমরা কিউএস এর মান বার করব। দেখো কিউএস এর মান বার করব, তাহলে কিউএস এর মান বার করার জন্য দেখো কালারটা একটু চেঞ্জ করে নেই। তাহলে দেখো কিউএস এর মান, তাহলে আমরা এবার বার করব কিউএস, তাহলে আমরা কিউডি পেয়ে গেছি, এবার কিউএস এর মান বের করব। তাহলে কিউএস এর মান বের করার জন্য আমার কিউএস সমান কি? 2 plus 2P, 2 plus 2P। তাহলে দেখো 2 প্লাস 2 ইন্টু 2, তাহলে দেখো পি এর জায়গায় 2 এর মান বসে দিচ্ছি, দেখো পি এর জায়গায় পি এর মান বসে দিছি, তাহলে এখানে তোমার 2 প্লাস 4 ইকুয়াল 6। তাহলে দেখো ভাইয়া আমার কিউডি যত, দেখো কিউডি যত কিউএসও ঠিক তত, তার মানে দুটোই হচ্ছে সমান, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভারসাম্য পরিমাণ, ভারসাম্য পরিমাণ। তাহলে কিউডি ইকুয়াল কিউএস সমান, তাহলে কিউডি ইকুয়াল কিউএস হচ্ছে সমান, অর্থাৎ এটাও 6 এটাও 6। এবার ভাইয়া এখান থেকে আমি ভারসাম্য দাম ও পরিমাণ দুটা পেয়েছি। তাহলে আমি যদি একটু লিখে রাখি, দেখো একটু লিখে রাখি যে ভারসাম্য দাম, ভারসাম্য দাম ইকুয়াল 2 টাকা, কয় টাকা? 2 টাকা। এবং ভারসাম্য দেখো, এবং ভারসাম্য পরিমাণ ইকুয়াল 6 একক, 6 একক, ঠিক আছে? তাহলে ভারসাম্য দাম হচ্ছে 2 টাকা এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 6 একক। এখন এই জায়গা থেকে আমরা কিভাবে সূচি তৈরি করব, ঠিক আছে? অর্থাৎ ভারসাম্য পরিমাণ এবং ভারসাম্য দাম থেকে আমরা সূচি তৈরি করব একটা। তাহলে আমি যদি বলি দেখো সূচি তৈরি করার ক্ষেত্রে আমাকে পি এর ভিন্ন ভিন্ন মান নিতে হবে। এখন পি এর ভিন্ন ভিন্ন মান বলতে আমরা পি এর মান দেখো যখন দেখো আমি যদি লিখি যে যখন একটু দেখো, যখন পি ইকুয়াল 1 হয় তখন কিউডি ইকুয়াল, আচ্ছা কিউডি ইকুয়াল কি আর 10 মাইনাস 2p, তাই তো? আচ্ছা 10 মাইনাস 2p, আমরা পি এর জায়গায় সরাসরি পি এর মান বসে দেবো। দেখো পি এর জায়গায় সরাসরি পি এর মান বসে দেবো। পি এর মান কত ভাইয়া? 10 মাইনাস 2p, P এর মান হচ্ছে 1। দেখো পি এর মান কত? 1, পি এর মান 1। তাহলে আমাদের কিউডি ইকুয়াল, তো দেখো কিউডি ইকুয়াল কত হয়? তাহলে দেখো 10 মাইনাস 2, 10 মাইনাস 2 হয়ে যাচ্ছে, তাহলে 10 মাইনাস 2 হচ্ছে 8, তাহলে কিউডির পরিমাণ হচ্ছে 8। দেখো এবার ঠিক একইভাবে দেখো যখন পি ইকুয়াল 2 হয় তখন QD equal 10 minus 2 into 2, তাহলে দেখো তাহলে কিউডি ইকুয়াল হচ্ছে এখানে 2 ইন্টু 2 হচ্ছে 4, তাহলে 10 থেকে 4 হচ্ছে 6 একক, 6 একক। ঠিক একইভাবে ভাইয়া পি ইকুয়াল যখন 3 হবে QD equal 10 minus 2 into 3, তাহলে কিউডি ইকুয়াল কি কত হচ্ছে 3 দুগুণা 6, আর 10 থেকে 6 বাদ দিলে হচ্ছে 4 একক। তাহলে দেখো আমি এটা কিউডি অর্থাৎ চাহিদার অপেক্ষক থেকে এই জিনিসটা পেলাম। এবার আমার বাকি হচ্ছে কিউএস এর, তাহলে এবার আমি কিউএস এরটা করে থাকি। দেখো কিউএস এর ক্ষেত্রে কি হবে, কিউএস এর ক্ষেত্রে দেখো কিউএস এর ক্ষেত্রে তাহলে এবার একটু খেয়াল করো কিউএস, তাই না? তাহলে যখন পি ইকুয়াল 1 হয় তখন QS equal 2 plus 2 into P, তাহলে পি এর জায়গায় আমি পি এর মান বসে দেবো, পি এর মান কত? 1, তাহলে দেখো 1, তাহলে এটা সমান কত হয়ে যাচ্ছে, এটা সমান হয়ে যাচ্ছে তোমার 4, তাহলে ঠিক আছে 4 একক। তাহলে কিউএস এর প্রথম মান হচ্ছে 4 একক। এরপর দেখো যখন পি ইকুয়াল 2 হয় তখন QS equal 2 plus 2 into 2, এটা দেখো আর 2 দুগুণা 4, 4 এবং 2 হচ্ছে 6, তাহলে এখানে হবে 6 একক, এখানে হবে কত? 6 একক। তাহলে এটা কি বোঝা গেছে? এরপর দেখো এরপর হচ্ছে যখন পি ইকুয়াল 3 হবে, যখন পি ইকুয়াল 3 হবে, 3 হয় তখন QS equal 2 plus 2 ইন্টু 3। তাহলে দেখো ভাইয়া 2 3 দুগুণা 6, 6 এবং 6 প্লাস 2, তাহলে কত হয়ে যাচ্ছে 8 একক, 8 একক। তাহলে দেখো আমি কিউডি এবং কিউএস এর মানগুলো পেয়ে গেছি, অর্থাৎ ভিন্ন ভিন্ন পি এর জন্য ভিন্ন ভিন্ন কিউএস এবং কিউডি। তাহলে দেখো এই জিনিসটা থেকে আমি খুব সহজেই একটা সূচি তৈরি করতে পারি। তাহলে এই জিনিসটা থেকে খুব সহজেই একটা কি করতে পারি, সূচি তৈরি করতে পারি, সূচি তৈরি করতে পারি। তাহলে দেখো দেখো একটু দেখো, তাহলে এই জিনিসটা থেকে আমি একটা সূচি তৈরি করতে পারি, তাই না? তাহলে সূচিটা হবে, দেখো আমি যদি বলি সূচি, তাহলে একটু খেয়াল করো, আচ্ছা একটু দেখো, একটু বাঁকা হয়ে গেছে, একটু দেখো, হ্যাঁ। তাহলে দেখো সূচি তৈরি করার ক্ষেত্রে আমাকে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, তাহলে আমি প্রথমে কি নেব ভাইয়া, প্রথমে আমাকে দাম নিতে হবে। প্রথমে কি নিতে হবে, দাম পি, ঠিক আছে। এবং দ্বিতীয়তে কি নিতে হবে, কিউডি। কিউডি অর্থ কি, চাহিদার যে পরিমাণটা, এবং কিউএস হচ্ছে যোগানের পরিমাণ। কিউএস হচ্ছে কি, যোগানের পরিমাণ। এবং এদের মধ্যে সম্পর্ক দেখো, এদের মধ্যে সম্পর্ক, তাহলে দেখো সম্পর্ক, এদের মধ্যে সম্পর্ক দেখাতে হবে, সম্পর্ক, ঠিক আছে। এখন দেখো, তাহলে এখন যে জিনিসটা করব ভাইয়া, আমরা দাম কত নিয়েছিলাম, 1 টাকা, 2 টাকা এবং 3 টাকা, তাই না? দেখো 1 টাকা, 2 টাকা, 3 টাকা, এটা হচ্ছে তোমার দেখো 1 টাকা, 2 টাকা, 3 টাকা, এটা চাহিদার ক্ষেত্রেও যা, যোগানের ক্ষেত্রেও ঠিক সেম জিনিস। তাহলে এবার কাজ হচ্ছে, দেখো আমি যদি যোগানের ক্ষেত্রে যাই, তাহলে যোগান যখন 1 টাকা, 2 টাকা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, ঠিক আছে। এই যে 1 টাকা, এই যে 1 টাকা, 2 টাকা, 3 টাকা, তখন আমার চাহিদা কত, 864। তাহলে 864, তাহলে আমাদের দেখো 864, তাহলে 1 টাকা যখন তখন হচ্ছে 8 8 6 4, তাহলে যখন 1 টাকা তখন আর যোগান হচ্ছে, আর সরি চাহিদা হচ্ছে 8 একক, ঠিক আছে, এগুলো হচ্ছে একক একক। এবং যখন 2 টাকা তখন হচ্ছে 6 একক, এবং যখন 3 টাকা তখন হচ্ছে 4 একক। এরপরে ভাইয়া, এরপরে কাজ হচ্ছে, তাহলে এবার দেখো, এবার কাজ হচ্ছে তোমার দাম যখন 1 টাকা, 2 টাকা, 3 টাকা, তখন হচ্ছে তোমার যোগানের পরিমাণ কত, তাহলে 1 টাকা, 2 টাকা, 3 টাকায় যোগানের পরিমাণ হচ্ছে 4 6 8। দেখো 4 4 একক, 6 একক এবং হচ্ছে 8 একক, 4 একক, 6 একক, 8 একক। এবং ভাইয়া এদের মধ্যে সম্পর্কটা দেখো, এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে, দেখো আমি যদি এখানে কিউডি লিখি এবং এদিকে কিউএস লিখি, দেখো কিউডি এবং কিউএস লিখলাম, তাহলে যোগান এবং চাহিদা এবং যোগান লিখলাম। এখন বলো তো কিউডি বড় নাকি কিউএস বড়? এখানে কিউডি বড় নাকি কিউএস বড়? ডেফিনেটলি কিউডি বড়। তাহলে এই যে কিউডি দেখো, তাহলে কিউডি যেহেতু বড় তাহলে আমি এই সাইনটা ব্যবহার করব। এবং দেখো এখানে দুটাই হচ্ছে কি সমান, এখানেও 6 এখানেও 6, তাহলে QD equal QS, QD equal QS. এবার দেখো 4 এবং 8, তাহলে এখানে কিউডি গ্রেটার দেন কিউএস, ঠিক আছে, কিউডি গ্রেটার দেন কিউএস। তাহলে এই সম্পর্কটা কি বুঝতে পেরেছো? তাহলে দেখো আমি যদি বলি তাহলে প্রথম এককে অর্থাৎ 1 টাকায় ভারসাম্য অর্জিত হয়নি, 1 টাকায় অবস্থাটা হচ্ছে অভারসাম্য, এবং 2 টাকার ক্ষেত্রে যদি বলি তাহলে 2 টাকা হচ্ছে ভারসাম্য অর্জিত হয়েছে, এবং 3 টাকার ক্ষেত্রে যদি আমি বলতে থাকি তাহলে 3 টাকাও কিন্তু অভারসাম্য অবস্থা। অর্থাৎ এবার আসো, এবার আমি যদি এই সূচি থেকে ছক তৈরি করি আর রেখা তৈরি করি, সূচি থেকে রেখা তৈরি করি, সূচি থেকে রেখা তৈরি করি, তাহলে যে জিনিসটা হবে দেখো, রেখা তৈরি করার ক্ষেত্রে অর্থনীতির যে কোনো রেখা তৈরি করার ক্ষেত্রে আগে আমাকে কি নিতে হবে, আমাকে নিতে হবে আর লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ, লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ। তাহলে লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ, তাহলে দেখো এই আমার লম্ব অক্ষ এবং হচ্ছে ভূমি অক্ষ, তাহলে এটা হচ্ছে মূলবিন্দু 0। তাহলে লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ নেওয়া শেষ। এবার কাজ হচ্ছে তাহলে আমি হচ্ছে লম্ব অক্ষে দাম নেব, লম্ব অক্ষে কি নেব ভাইয়া? দাম নেব, অর্থাৎ লম্ব অক্ষে আমি কি নেব? দাম নেব, অর্থাৎ লম্ব অক্ষে পি, এবং ভূমি অক্ষে কিউডি বা কিউএস, কিউডি অথবা কিউএস, কিউডি কিউএস দুটো নেব। এখন দেখো এখন কাজ হচ্ছে দামের পরিমাণ কত পর্যন্ত আছে? 3 পর্যন্ত আছে। তাহলে দেখো 1 2 3, 1 2 3। এবার দেখো আমি যদি এবার কিউডির ক্ষেত্রে বলি তাহলে কিউডির পরিমাণ সর্বোচ্চ 8 পর্যন্ত আছে, তাহলে 4 6 8, তাহলে 4 6 8, তাই না? 4 6 8, এটা হচ্ছে 4 6 এবং 8। তাহলে দেখো যখন দাম 1 টাকা তখন কিউডি কত? 8। তাহলে যখন দাম 1 টাকা তখন কিউডি হচ্ছে 8 একক, কিউডি 8 একক। এবং যখন দাম 2 টাকা তখন হচ্ছে কিউডি 6 একক, তাহলে কিউডি হচ্ছে 6 একক, ঠিক আছে, 6 একক। এবং যখন 3 টাকা তখন হচ্ছে 4 একক, যখন 3 টাকা তখন হচ্ছে 4 একক।
তাহলে দেখো এই যে এখন এই বিন্দুগুলো আমরা যুক্ত করে দেব, এই বিন্দুগুলো কি করে দেবো, যুক্ত করে দেবো। তাহলে এটা হচ্ছে তোমার ডি ডি প্রাইম। তাহলে ডি ডি প্রাইম হচ্ছে চাহিদা রেখা, ডি ডি প্রাইম হচ্ছে চাহিদা রেখা। এবার আমরা ঠিক একইভাবে যোগান রেখা অঙ্কন করি। তাহলে যোগানের ক্ষেত্রে দেখো দাম যখন 1 টাকা, দাম যখন 1 টাকা কিউএস তখন অর্থাৎ যোগান তখন 4। তাহলে দাম যখন 1 টাকা যোগান তখন 4, এই যে এই বিন্দু, দাম যখন 1 যোগান তখন 4, এই বিন্দু। এবার দেখো দাম যখন 2 যোগান তখন 6, তাহলে দাম যখন 2 টাকা যোগান তখন 6 একক, অর্থাৎ এই বিন্দু। এবার দাম যখন 3 টাকা যোগান তখন 8 একক, যোগান তখন 8 একক। দেখো দাম যখন 3 টাকা যোগান তখন 8 একক, তাহলে এই বিন্দু। তাহলে দেখো আমরা যে তিনটা বিন্দু পেয়েছি এবং এই তিনটা বিন্দু যুক্ত করে দেবো। তাহলে এটা হচ্ছে S into S prime, S into S prime. তাহলে এরা কোন বিন্দুতে যুক্ত হয়েছে? ই বিন্দুতে। তাহলে এস ইন্টু এস প্রাইম এবং আর ডি ও ডি প্রাইম এই রেখা দুটি ই বিন্দুতে ভারসাম্য অবস্থিত হয়েছে। ই বিন্দুতে কি হয়েছে? ভারসাম্য অবস্থিত হয়েছে। অর্থাৎ এই যে ই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু, ই বিন্দু কি বিন্দু? ই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু। এখন এই ভারসাম্য বিন্দুতে দেখো ভাইয়া, ভারসাম্য বিন্দুতে ভারসাম্য দাম কত? 2 টাকা, 2 টাকা। এবং ভারসাম্য পরিমাণ কত ভাইয়া? ভারসাম্য পরিমাণ হচ্ছে 6 একক। তাহলে 6 একক। তাহলে ভারসাম্য দাম 2 টাকা এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 6 একক। তাহলে দেখো আমরা এবার বলতে পারি না, তাহলে আমরা যে একদম শুরুতে ভারসাম্য দাম 2 টাকা এবং ভারসাম্য পরিমাণ 6 একক বাইর করছি, তাহলে সেই জিনিসটা আমরা এবার ছকের মাধ্যমে দেখাইলাম। তাহলে আমরা কি বলতে পারি যে ভারসাম্য দাম 2 এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 6 একক। তাহলে ভারসাম্য দাম পি ইকুয়াল 2 টাকা এবং ভারসাম্য পরিমাণ কিউডি আর কিউএস ইকুয়াল 6 একক। এবার দেখো ভাইয়া, এবার তুমি রেখাগুলো যেভাবে তৈরি করছো, রেখাটা যেভাবে তৈরি করছো, রেখার বিবরণ ঠিক সেমভাবে দেবা। অর্থাৎ সম্পাদ্যের নিয়মে আমরা সম্পাদ্যতে কি করি, যেভাবে চিত্র তৈরি করি ঠিক একইভাবে আমরা বিবরণগুলোও দিয়ে থাকি। তো ঠিক সেম নিয়ম প্রসেসটা তুমি যদি ফলো করো তাহলে দেখবা যে তুমি লম্ব অক্ষে কি নিয়েছো, দাম নিয়েছো, এবং ভূমি অক্ষে কি কিউডি এবং কিউএস। এখন কিউডি এবং কিউএস 1 টাকা দামে কিউডি কিউএস কত এবং 2 টাকা দামে কিউডি কিউএস কত এবং 3 টাকা দামে কিউডি কিউএস কত, এই জিনিসগুলা জাস্ট কথায় বিবরণে লিখে দেবা, that's enough. ঠিক আছে, আশা করি তোমরা ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে আর কোনো ধরনের হ্যাজার্ডে পড়বা না। সো আমি হোপফুলি যে তোমরা বুঝতে পারছো পুরো ব্যাপারটা। সো আজকের ক্লাস এখান পর্যন্তই শেষ, ঠিক আছে? তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।